প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি মাদারীপুর মিডিয়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিয়া কর্মীদের উপর ক্ষিপ্ত শিক্ষার্থীরা। এই ক্ষোভের কারণটি হচ্ছে আজ 18ই জুলাই আপনারা জানেন যে কোটা সংস্কারের আন্দোলনের প্রভাব ঢাকা ছেড়ে তা ছড়িয়েছে সারা দেশে। তারই বাস্তবায়নের লক্ষ্যে মাদারীপুরের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। শিক্ষার্থীদের শান্তিপ্রিয় আন্দোলনে বাধা দেয় মাদারীপুরের ছাত্রলীগ, যুবলীগ। ফলে বাজে ব্যাপক সংঘর্ষ। সংঘর্ষের এক পর্যায়ে পুলিশ ছাত্রদের উপর বেপরোয়া গুলি করে, এতে আহত হয় অনেক শিক্ষার্থীরা। ছাত্রলীগ যুবলীগের হাত থেকে বাঁচার জন্য মাদারীপুর শুকুনি লেকের পানিতে নামে অনেক শিক্ষার্থীরা, তখন ওখানেই একজন আহত হয়। এ নিয়ে কোনো চ্যানেল নিউজ না হওয়ায় হতাশ শিক্ষার্থীরা। পরে পরিস্থিতি শান্ত হলে মাদারীপুর সদর হাসপাতালে আসে মিডিয়া কর্মী, যখন তাদেরকে দেখে ক্ষিপ্ত হয় শিক্ষার্থীরা। তখন অনেক শিক্ষার্থীদের বলতেও শোনা যায়, এতক্ষণ কোথায় ছিলেন আপনারা?
পুলিশে ধরে নিয়ে গেছে, থানায় আটক, নাম রাদিন। যদি পারি কোনোভাবে তাকে বের করার চেষ্টা করি।
এই সবাই নাও, সবাই নাও।